কাবা শরীফ সম্পর্কে এই তিনটি রহস্যময় তথ্য আপনাকে রীতিমতো অবাক করে দিবে, যা অধিকাংশ মুসলিমরাই জানে না। নাম্বার এক হল, আমরা সবাই জানি কাবা শরীফ একটি। আসলে কাবা শরীফ হল দুইটি। পৃথিবীর কাবা শরীফের ঠিক সাত আসমানের উপরে বায়তুল মামুর নামে আরেকটি কাবা ঘর রয়েছে, আর সেখানে ফেরেশতারা ইবাদত করে। নাম্বার দুই হল, এই পৃথিবীতে মাত্র দুইটি জান্নাতি পাথর আছে, আর সেই দুইটি পাথরই কাবা শরীফে রয়েছে। তার মধ্যে একটি হল হাজরে আসওয়াদ, আরেকটি হল তার পাশেই মাকামে ইব্রাহিম। নাম্বার তিন হল, কাবা শরীফের এই যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, এটাও কাবা শরীফের ভিতরের অংশ। তবে এখানে দেয়াল না বানানোর কারণ হল, দয়াল নবীজির পঁয়ত্রিশ বছর বয়সে যখন কুরাইশরা কাবা শরীফ নতুন করে নির্মাণ করেছিল, তখন হালাল সম্পদ পর্যাপ্ত পরিমাণ না থাকায় কাবা শরীফের সম্পূর্ণ ভিত্তির উপর দেয়াল দাঁড় করাতে পারেনি। তাই এখনও এই অংশটা বাদ পড়ে আছে, কিন্তু এটাও কাবা শরীফ। হ্যাঁ আল্লাহ, আমাদেরকে এহরামের কাপড় না পরিয়ে কাফনের কাপড় পরিয়েন।
না।